আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি এখন মহাস্থানগড় বগুড়া। যে মহাস্থানগড়ে, এই মহাস্থানগড়ে আমরা এখানে অবলোকন করছি, যেখানে শাসন করত পরশুরাম। এক সময় বাদশা ছিলেন, যিনি মুসলমানদেরকে শাসন করত, বাংলা শাসন করত, মুসলমানদের উপর জুলুম নির্যাতন করত। তার কাছ থেকে বলখের আল্লাহর এক মুজাহিদ শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি তার বীর বিক্রমে মুজাহাদার কারণে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে মুসলমান শাসক শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি তিনি এই এলাকাটির রাজ্য পরিচালনা করেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থাপনা, যে স্থাপনাগুলো আগে একসময় ছিল সেগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। ভিতরে মাজারও আছে, অনেক বুজুর্গ ব্যক্তিদের মাজার। তো অনেক বড় এরিয়া। তো এখানে জিজ্ঞেস করে জানতে পারলাম যে 350 একর, প্রায় 350 একর জমির মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, প্রায় 350 একর সমান প্রায় 1050 বিঘা। অনেক বড় এরিয়া। এখান থেকে চলে গেছে প্রাচীর, যতদূর প্রাচীর গেছে পুরোটা এই এরিয়ার মধ্যে। তো যারা এখান থেকে নাকি 4 কিলোমিটার পর্যন্ত নাকি চলে গেছে, 4 কিলোমিটার। তো আমরা পুরোটা দেখাতে পারলাম না, কারণ আমরা তো হেঁটে যাওয়া অতটা সম্ভব না, অনেক রাস্তা আমরা রান করে আসছি। তো যতটুকু দেখাতে পারলাম ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা পুরোটা কিন্তু এরিয়ার মধ্যে, এটা সরকারিভাবেই খাস লিজ দিয়ে তাদেরকে জমি দেওয়ার ব্যবস্থা এবং আবাদ ফসলের ব্যবস্থা করা আছে। অনেক বড় এরিয়া। তবে দুঃখজনক হলো সত্য, এখানে একজন বুজুর্গ আছে, বুজুর্গ সম্ভবত সঠিক এবং আল্লাহওয়ালা, কিন্তু পরিবেশটা একবারে ভণ্ড পরিবেশ করে ফেলেছে। যে ভণ্ড পরিবেশটা আসলে সমীচীন নয়, কোরআন হাদিস দৃষ্টিতে গর্হিত কাজ। এই বিশাল প্রাচীর, এই প্রাচীরটাই ছিল রাজা বাদশাদের রাজদরবারের হেফাজতের জন্য, নিরাপত্তার জন্য প্রাচীর, বিশাল নির্মিত প্রাচীর। কমপক্ষে না হলেও তো 50 ফিট, বেশি ছাড়া কম হবে না।
তো মোটামুটি 10 ফিটের প্রাচীর তৈরি করা আছে, সে প্রাচীরের উপর দিয়ে আমরা চলাচল করছি। তো এই প্রাচীরের মিডিল দিয়ে, দুই প্রাচীরের মিডিল দিয়ে এলাকার লোকজন সরকারি দেখাশোনায় তাদের নিজের মাধ্যমে চাষাবাদ করে থাকেন। তো এখানে চাষাবাদের ব্যবস্থা আছে, এলাকার লোকজন চাষাবাদ করেন। আর এর মাঝেই অনেক স্থাপনা আছে যেগুলো অনেক বিলীন হয়ে গেছে। প্রাচীরগুলো প্রত্নতাত্ত্বিক হিসাবে রেখে দেওয়া আছে। ওই দেখতে পাচ্ছেন এখানে এক স্থাপনা, এখানে এক ধরনের হয়তো রাজকীয় বাড়ি ছিল, তার মূল ভিত্তিগুলো রেখে আছে। সে মূল ভিত্তিগুলো চিহ্ন হিসাবে রাখা আছে, মানুষ এখানে বসে গল্পগুজব করে। আর এই প্রাচীরগুলো এই পর্যন্ত এইভাবে রাখা আছে। এটা পূর্ব সাইডের প্রাচীর, পশ্চিম সাইডের প্রাচীর আছে আরও দূরে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।